সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও যে খুব ভালো আছি সেটা আমার রেডি হওয়া দেখেই বুঝতে পেরেছো যে আজকেও কোথাও যাওয়ার আছে। হ্যাঁ বন্ধুরা, আজকে হলো শনিবার, এখন ঘড়ির কাঁটা দশটা দশের ঘরে। আমাদের এখনো টোটো আসেনি, টোটোই করে মা ছেলে মিলে তাই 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 মামার বাড়ি যাই। আজকে আমার মামা শ্বশুর গ্রামে পুজো, কালকে পুজো হয়ে গেছে, যেহেতু কালকে আমরা ছিলাম না, ফিরেছি অনেকটা রাতে, দেখেছো তোমরা, তো সেই কারণে পরের দিন যাচ্ছি। তো চলো, আমরা ছেলেও স্নান করে নিয়েছে, একেবারে স্নান সেরেই যাচ্ছি, এত বেলা হয়েছে। আর বাপ্পার ভীষণ কাজ আছে, সেই জন্য বললো তোমরা যাও, আমি একটু বেলার দিকে যাব। তো চলো, বেলা মানে অনেক বেলা, বুঝতেই পারছো। এই শাড়ি দুটো বার করেছিলাম, এই যে দুটো, কিন্তু একটাও পরবো না, এই বড় ক্ল্যাচারটা নিয়ে নিয়েছি, এই দুটো একটাও পরলাম না। এইটা আমার বরমশাই পরতে বারণ করলাম, হ্যাঁ তুমি একটা পেলে ধরলে আর ছাড়তে চাও না না, কিন্তু কি করব বন্ধুরা, এই গরম আর এই শাড়িটার মতো আরাম আর আমি অন্য শাড়িতে পেলাম না। এর দরুন আর একটা শাড়ি আছে, সেটা নতুন, সেটা এই মুহূর্তে আর ভাঙতে চাইছি না, ভাবছি দুদিন পরে পরবো। তবে একটা কথা ঠিক, খুব সহজে নতুন শাড়ি ভাঙি না তো, তবুও এবছর থেকে ভাঙতে শুরু করেছি। আর এটা নতুন শাড়ি ভাঙা বা পুরোনোটা পরার ব্যাপার নয়, এটাও আমার নতুন, যেটা তোমরা দেখেছো শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি এবং খুব কমফোর্টেবল, এই গরমের জন্য খুব আরামদায়ক। বুঝতেই পারছো এতটা আরামদায়ক একটা শাড়ি অন্য শাড়িকে হার মানাবে বন্ধুরা। তো চলো, আর দেখতে কেমন লাগছে শাড়িটা, ভালো না? দাঁড়াও ড্রেসিং টেবিলে দেখাই। ড্রেসিং টেবিলের সামনের অবস্থা ভয়ানক। কালকে অত রাতে ফিরে আজকে সকালে যাওয়ার কোনো প্ল্যান প্রোগ্রাম আমাদের ছিল না, অনেক কাচাকুচি করেছি, দেখাচ্ছি, তারপরে তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে ধরো বেরোনো। তার মধ্যে বন্দনা এখন দুদিন ছুটিতে আছে, বুঝতেই পারছো। দাঁড়াও ফ্ল্যাশটা অফ করি, আমি বলি না এইভাবে আমি দেখাতে পারি না অতটা। দেখো তো বন্ধুরা, ঠিক আছে? আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, আর আমার মনে হলো এই শাড়িটা অ্যাপ্রোপ্রিয়েট। তো চা তা যাই হোক, গড়িয়ার নেব না, ওই যে বললাম অভ্যেস চলে গেছে তা না, তবে পরলেই পরা হয়, কিন্তু থাক আজকে আর পরবো না। সময়ের সাথে সাথে না অনেক অভ্যেস চলে যায়। তো যাই হোক, আমার না এমনি শাঁখা পলার সাথে বা এমনি গহনাকাটির সাথে ঘড়ি পরতে খুব একটা ভালো লাগে না, মানে বিয়ের প্রথম থেকেই। তবুও যখন যেমন প্রয়োজন তখন তেমন পরি। চলো এবার যাওয়া যাক, অনেকখানি বকবক করেছি। ছেলে রুমাল নেয়নি, আমি রুমাল নিইনি। বরমশাইকে ফোন করা হয়েছে, কিন্তু আবারও ফোন করতে হবে, তবে তিনি আসবেন। চলো, এখন ফোন করলাম, বলে কি টোটো পাইনি।
আজকে আবার টোটো পাইনি, ঘড়ির কাঁটা দশটা পনেরো।
তাই কি করবে? বাবা দিয়ে আসবে?
জানি না রে, ব্যাগটা ধর।
খাবো কখন ওদের বাড়ি গিয়ে? সাড়ে এগারোটা।
সেটাই তো ভাবছি। তোর রুমালটা নে, আমার রুমাল, চশমা। আস্তে আস্তে দাঁড়া। এখনো বলে কি টোটো পাইনি, ভাল লাগে না, এত উড়োউড়ি করলাম আমি। আজকে আবার ঈদ তো, সেই জন্য টোটোর একটু ক্রাইসিস হতে পারে। চশমাটা তো পরতে হবে, নাহলে তো বকা খাবো। তো চলো, এই আমার হলো পুঁটলি। এই পুঁটলির মধ্যে যা সম্পত্তি আমার নেওয়া নিয়ে নিয়েছি, আর এটা ছেলের রুমাল, চশমা। এই যে দেখো বন্ধুরা, ফাইনাল লুক। ফোনটা একদম চার্জ নেই, আর সবার হবে তবে তো আমার হবে, তাই চার্জারটা ঘর থেকে নিয়ে এলাম। চার্জারটা বসিয়ে দিই, দেখি কি হয়, কপালে কি আছে। আমি সকাল থেকে বলছি, সকাল থেকে ও বিভিন্ন কাজে ব্যস্ত ছিল, ফোনটা চার্জে দিয়ে বসি, অপেক্ষা করি আর কি। পাওয়ার ব্যাংকটা চার্জে বসা, জুতোটা পর।
বসাচ্ছি।
এই চল, এত কাচাকুচি করেছি, কালকে ঠান্ডা বোতল রেখে ব্যাগটা ভিজে গেছিল। থাক, এখানে সব মেশিনে তো কুকড়ে দুমড়ে মুচড়ে এগুলো সব ধান জলে দিয়েছে, বীজ ঢাকা দেওয়া আজ সকালে, ওই জন্য উঠোনটা এলোমেলো। এসো বাবা,
কাঁচ একেবারে কাঁচটাই ভালো
নে চ, গেটটা খোল।
কাঁচটাকে তো বাজে কাঁচ দেখো,
ঠিক আছে, এখনই দরকার, এসে একটু পরিষ্কার করে নিবি। চল।
কালকে সব মনে হয় লেগেছে।
এই ব্যাগ নিলাম না তো, একটা ব্যাগ নে, ভিতরে যা, সিঁড়িরও এখানে।
কিসের ব্যাগ নেবো?
আরে মিষ্টি ফিষ্টিগুলো নিতে হবে না, চ চ।
আমার এই ব্যাগটা কিছু কি
না, ভিতরে ওই সিঁড়িতে ওখানে লাইলনের ব্যাগ আছে, দেখ ভালো মতো, এটা নে। কুটুম বাড়ি গেলে মিষ্টি ফিষ্টি আগে নিয়ে যেতে হবে গুছিয়ে।
আছে দেখি কখন খাবে
তাহলে কি আবার কি, তুমি যেমন সময় করে একবার গিয়ে খেয়ে চলে আসবে, আমাদের নিয়ে আসবে।
আমি নাও যেতে পারি, আমার খাওয়ার কোনো ভরসা নেই।
পৌঁছে গেলাম আর প্রায়।
না না, এইখানটা দাঁড় করো। হ্যাঁ
ওই তো। কে?
মিঠু কাকা
বিটু কাকা রাতে আসবে, এই মানে বিকেলে বললো, রাতে ডিউটিতে দাঁড়াতে হবে, আমি খুঁজে পেতে নিয়ে নেবো।
এই মূল্যবান মুহূর্তটা তোমাদের সামনেও তুলে ধরলাম। এখন মা মেয়েতে আদর খাওয়া চলছে আর আদর করাও চলছে। তো যাই হোক, চলে এসেছি তো মামার বাড়ি, বুঝতেই পারছো। বিভিন্ন আওয়াজের জন্য আমাকে মানে গানের জন্য মিউট করে দিতে হলো। তবে আর একটা কথা বলি, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার একটা ভ্লগ একটু এদিক ওদিক করে দেওয়া হয়েছে। মানে ওই যে বলছি, যেহেতু বুঝতে পারছো তোমরা অনেক দিন দেরি হয়ে গেছে ভ্লগগুলো পোস্ট করতে, তো সেই কারণে একটু ভিডিওর গণ্ডগোল, একটা ভিডিও হয়েছে আগে পরে হয়েছে, মানে মঙ্গলবারের ভিডিওটা আগে হওয়ার কথা ছিল, সেটা পরে হয়েছে। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে মাসিমণি মামিমা সবাই কাজে ব্যস্ত, আর আমরা এখানে বসে একটু মেজো মাসিমণির সাথে গল্প করছি। মেজো মাসিমণিকে এই মতো অবস্থায় দেখে না অনেকটা মায়ের সাথে মিল পাওয়া যায়। তবে মায়ের চেহারাটা আর একটু ভালো ছিল, মানে একটু চেহারাটা স্বাস্থ্যবতী ছিলেন। তো সেই কথাই মাকে বলা হচ্ছে, মানে মাসিমণিকে বলা হচ্ছে। তো মাসিমণি বলছিলেন যে মা ছোটোবেলা থেকেই একটু নাদুস নুদুস প্রকৃতির ছিলেন। তো যাই হোক, কী আর করবো বলো, এই মাসিমণিদের দেখেই নিজের মনের এই যে কষ্টটা একটু দূরীভূত হয় বলা যেতে পারে। আর এদিকে মামা মাসিমণির সাথে গল্প করছি। এটা হচ্ছে মামিমার দিদি।
এইটাই যত্ন করে তুলে রাখবো, এই ছবি ভিডিওগুলোই পরে দেখবো যখন বুড়ো হয়ে যাব, আসতে যেতে পারবো না, তাই না মামা? মামা একটু হেসে দিন, না হলে ভাববে হয়তো মানুষজন যে কি ব্যাপার, বাড়ির কর্তার মুখে হাসি নেই।
তুমি ভাবছো কি করে যে আসতে পারবো না, আমি ধরো থাকলাম না, কথাই বলছি, তোমার বয়স হয়েছে, তোমার ছোট দাদা থাকবে।
আবার ভিডিও
ভিডিওতে তো আনতেই হবে, তেমন ভাবো অমর করে দিচ্ছি যেটা কারোর ক্ষমতা নেই।
ভিডিও শুরু হয়েছে আবার।
চলে আসো,
চলো।
চলো চলো।
হাত নেড়ে কিছু বলো, কারণ দিতে হবে।
আর
হাত নাড়ো, কারণ গান হচ্ছে চারিদিকে।
চলো।
কি বলছে?
এখন বাকি সব মামার বাড়িতে যাওয়া হচ্ছে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যালো।
আর এই যে আমাদের ছোট দিদা, এই দিদাই একমাত্র এখন বেঁচে আছেন, আর দাদু দিদা কেউই নেই আমাদের মধ্যে।
ভালো করে একটু ধরে ছবিটা নে, এটা বড় মা হয়, লজ্জা পাওয়ার কোনো বিষয় নেই।
তো এই ছোট দিদার সাথে দেখা করতে চলে এলাম সবাই মিলে।
ভালো আছেন তো মামা? কি গো?
নাতিকে দিয়ে দেখাবে,
হ্যাঁ দেখাবো না।
বল তোমার দিদাকে ফটো তুলে নিয়ে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, না কি বলতো, এটা আমাদের স্মৃতি থাকবে, এটা স্মৃতি।
স্টিল তুলি, স্টিল তুলি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশ, তোমরা ভালো থাকবে,
তোমার সাথে স্মৃতি, যেটা দিদা ছিল, দিদার সাথে আমাদের, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ আসো, আর একটু কাছে আসো সঙ্গীতা, আর একটু কাছে আসো।
হ্যাঁ, খুব ভালো লাগবে রে।
হ্যাঁ আর তো তুমি আছো।
হ্যাঁ, সেইটাই কথা বলছি তো, মধ্যে ভাসুররা চলে গেছে, তার মধ্যে আমি পড়ে আছি। হ্যাঁ, ও বাবা রে।
এখন থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।
সেটা তো হ্যাঁ, ভালো থেকো, সেটাই বললাম, যতদিন থাকবে।
এসে যেন যতবার আসবো যেন দেখা করতে আসতে পারি।
হ্যাঁ, তাহলে বরফ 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 দিয়ে রেখে দেবে, বরফ দিয়ে রেখে দেবে।
আসছি, হ্যাঁ, সাবধানে থেকো। হ্যাঁ হ্যাঁ, না বরফ দিয়ে নয়, এইভাবে প্রাণবন্ত রাখবো।
কথা বলতে হবে তো, আসলে কথা বলতে হবে, এই যে হাসছো আমাদের সঙ্গে, এটা করতে হবে তো তোমাকে।
হ্যাঁ
এসো, চলো বাবা, বাবা এসো।
চল। এখানটা কিন্তু ওঠানামাটা প্রচুর রিস্ক, এই উঁচুটা দিয়ে।
হ্যাঁ ব্যাপারটা, চলো
এইদিকে কাদের রান্না বান্না হচ্ছে? এই রিঙ্কুদের মনে হচ্ছে। হ্যাঁ ওইদিকেই হবে। চলে যা সোজা, দিয়ে সবাইকে পরিচয় দিয়ে দেখিনি, চিনতে পারি কিনা দেখি। যা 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 মাম্মাম যাও।
যা দুজনে যা, দাদা আর
আমি না একে বারবার মাম্মাম বলে ফেলি, মাম বলে ফেলি।
মা ঠিক আছে, এই যা দুই ভাই বোনে গিয়ে পরিচয় করে নিয়ে আয় যা।
তুই তোরাই আজকে পরিচয় করে দেখি তোরা কতটুকু চিনেছিস বাবার মামার বাড়ি।
মেয়ে বলছে নমস্কার, মেয়ে বলছে
এ বাবা, এটা কোন মামা বলতে পারবো না।
বারবার আমাকে আমাকে হ্যাঁ
মামিমা দেখি, মামিমা ঠিক আছে।
রং করে ফেলে এগুলো বৌদি স্মৃতির জন্য রেখে দেয়, যে
এই তোমাদের আমার খাওয়াটা কিন্তু উঠবে না, তোমাদের খাওয়াটাই উঠবে।
খাচ্ছি মিষ্টি খাচ্ছে, মামার বাড়ি আছে সেটা থাকবে স্মৃতিটা।
আর এই যে যে দিয়েছে তাকে তো আগে দেখাতে হবে।
হ্যাঁ যে মিষ্টি দিয়েছে
তোমরা কি শুধু এইটুকুই বলবে, আর কিছু বলবে না? ক্যামেরা অন করলে কিন্তু সবাই চুপ হয়ে যায়, এটা লক্ষ্য করবে, কেউ কোনো কথা বলতে চায় না। অন না করলে বুঝে যেত। এগুলো সব আমার ননদ, মামার বাড়ির তরফের ননদ, কিন্তু এটা যা
তুমি পরে কথাটা এডিটিং করে নিও, এখন আমাদের বকতে দাও।
না পুরো অরিজিনালটা মাঝে মধ্যে শুনলে ভালো, যখন আমরা ভিডিওটা দেখবো
এই নিজের ভালোটা রেখে দিয়ে আমাদের বাজেটা দিও না, আমাদের
না, নিজের অরিজিনালটা শুনলে তখন হাসি পায়। মাইমাকে নিয়েছিলাম
সাউন্ডটা এডিটিং করে বসিয়ে দিও।
আমি, কিন্তু চিনিও না। না ওকে তো চিনি। এখানটা আসো, তুমি একদম অন্ধকারে চলে গেছো। এখানটা আসো না, এখানটা আসো।
আর ও পুরো
অন্য কিছু ব্যাপার না, সময়টাকে এর মধ্যে ধরে রাখছি আমার জন্য। তাহলে এখানে আসো। কি বলতো, আমি ওখানে গিয়ে করতে পারি, কিন্তু অন্ধকার আসবে। এই যে আর এক যা মামিমা, আর ওকে তো আমি চিনি না, ওকে ডাকো না গো একটু, আমার সাথেও তো পরিচয় নেই। আচ্ছা,
বৌদি যাওয়া পাঁচ দিন থাকবে না, এবার গিয়েছে
ও আচ্ছা, সবাই তোমাদের আলাদা নিয়েছে, আমার সাথে একটু নেই, মানে আমি এখানেই আছি এটা বোঝানোর জন্য। এরা কেউ কথা বলতে পারে না। ও খুব সুন্দর কথা বলে, এটা আমি জানি, আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ, ভালো আছো মাসিমণি? হ্যাঁ, এখানে আসো, এখানটা আসো। এই যে আমাদের আর এক মাসিমণি। শুধু এটুকু নয়, অমর হয়ে গেলাম সবাই আমরা। মানে এটা যতদিন থাকবে আমরা অমর থাকবো, তাই তো? বর চেঞ্জ হয়ে যাবে, কার বর কোনটা বোঝা যাবে না।
মনে হচ্ছে স্টিল ছবি তুলছে, স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। দেবা দেবী দুজনে স্ট্যাচু হয়ে গেছে। আরে বাবা, এটা তো একটা ক্যামেরা হচ্ছে।
ও মাসিমণি, ও মাসিমণি,
আরে ওই বৌমা এসে দেখো, তারপর ওর খোঁজ করছি।
না, আমি দিদির জন্যই অপেক্ষা।
বলো।
এখন চলে যাবে কেন? খাওয়া হয়ে গেছে?
পুনমটা আগে করতে হবে, দেখে কি পারি না।
দেখ আবার চুমু খেতে পারবি কি?
Thank you.
ওর গায়ে চুমু হয়
আমার ঠাকুরপো ভিডিও করে দিচ্ছে, যেটা সবাইকে বলে বলে, এই যে এদেরকে বলে বলে করে দিতে হয়।
না না সেটা হলো, কিন্তু তুই যদি
আর এবার ঠাকুরপোকে তো দেখাতে হবে। ইউটিউবে দেখো না?
হ্যাঁ দেখি তো।
আমার ননদ, ননদ বলো, কিন্তু ননদের বর কই?
হ্যালো,
দেখা হয়েছে রাস্তায়, যখন আমি জাস্ট ঢুকছি তখন।
নেই নেই নেই, বেড়াতে বেড়াতে কোথায় কখন? তখনই বেরিয়ে গেছে, আসেনি এখনো।
বড় মাসিমণি তুলতে হবে, এই মানুষগুলোকেই তুলতে হবে।
আমরা তো সব সময় আছি।
কালকে আমরা যা হয়েছিল
বলতে গেল কি কথা, দিয়ে সিক্রেট বলে চেপে গেল।
পরে বলবো।
আজকে গিয়ে মন কেমন করবে দেখবে।
কালকে আমরা যা করেছি।
তাহলে আমি বাদ পড়ে গেলাম বলো।
হ্যাঁ অবশ্যই।
দেখেছো তুমি এমন ভাবে আছো, আমি নিতেইও পারছি না, আমি যে জোর দিয়েও নেবো নিতে পারছি না।
মামিমা তাই তো, মামিমা কোথায়?
আমরা এসছি আবার দেড় ঘন্টা হবে।
ওখানে বলো, ওখানে বলো, সবাই শুনবে।
এই যে, হ্যাঁ হয়,
মনে হয় টুম্পার হয় না তো?
হ্যাঁ হয় হয়, দেখো দেখো
হাই হাই
এই যে আমাদের ছেলে।
হুম হুম
কে বলছে মামা? ও মামা পিছনে পড়ে গেছে। ও মাইমা এইখানটা আসো, মামার কাছে এসে দাঁড়ালে বুঝতে পারবে।
মামা প্রণাম করিস না।
ও মামা, মামার কোনটা মাইমা বোঝা যাবে না, পাশাপাশি আসতে হবে।
তুমি আমার নাগল পাবে কি দেখো।
মঙ্গল অফিসারকে একবার নিয়ে চলো তো। আর মঙ্গল অফিসার।
এই তো, এই তো হয়েছে।
এই এই ওর চুমুটা খেলে না?
হ্যাঁ খেলাম তো, হ্যাঁ দুটো।
খেয়েছ? ও আমি দেখিনি,
হ্যাঁ ও হেঁটে হেঁটে করে খেয়ে নিয়েছি। কি বলছে দেখো, কি বলছে।
তাহলে ভাবো এইগুলো না এসে থাকা যায়,
ও আমি দেখিনি, একবার খাও।
হ্যাঁ তাই তো বটে, তাই এই ঘুমে
তাই না মাইমা?
এই তুমি নাগল বাবু কিনা
মতো এলে।
দাঁড়াও, যা বলবো ওখানে বলো। কাল থেকে আসবে তো?
ও মামা, এইখানে না এলে মামার মামিমা চেনা যাবে না।
এই যে মামিমাকে সাইডে দিতে হবে, তবে চেনা যাবে না।
ও আর চিনি কি হবে?
আর চিনে কি হবে মা, বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা চা, চা আওয়াজ হচ্ছে শুনতে পাবে না।
খারাপ তাকে যদি কেউ সোজা করতে পারে, ঠিক করতে পারে, সেইটা হবে সব থেকে বড় কিছু।
চায়ের বরকে লুকিয়ে রেখেছে, দেখতে দেয়নি।
চায়ের বরকে এখন পাবো
সে বউ খারাপ হলে মা
পুচকুটা কোথায় বললে?
ঘরে
সোজা করে নিল, বউকে ঠিক
আচ্ছা, সবাই
ঘরে ইয়ে করছে।
করে নিল, সেইটা মায়ের দায়িত্ব আছে।
আজ ব্যস্ত, তার মধ্যে আমরা অড টাইমে এসেছি বেড়াতে।
না সেটা কিন্তু দায়িত্ব তোমার একটা পরের বাড়ির মেয়ে এসে তোমার বাড়ির পুরোটাকে দেখছে, সে যদি তাকে ভালো রাখে তাহলে
এখন কটা বাজছে রিয়া? দুটো। ননদ কিন্তু হাসছে না, মুখটা ঝুড়ি করে আছে।
সে তো থাকতেই হবে।
ননদের মুখে হাসি নেই, জায়ের মুখে এক মুখ হাসি বোঝা যাচ্ছে। বলো, ননদের মুখে হাসি ছিল না তখন।
ও মামা ডাকছে, মামা।
পুরোটা নিইনি ওই জন্য, খালি গায়ে আছে।
এইটা আমার খুব ভালো বৌদি, সবাই
আমার খুব ভালো দেওরও এটা। এটা কি?
স্প্রাইট, আমি স্প্রাইট খাচ্ছি।
এই যে স্প্রাইট খাচ্ছে।
এই ওইটাকে তোলো, পড়লো পড়লো ওই দেখ গল্পের মধ্যে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যেটা মায়েদের জন্মগত স্বভাব, মায়েদের পুরো স্বভাব জন্মগত। কি সুন্দর ঘুমাচ্ছিল, কাঁচা ঘুম ভাঙিয়ে দিল। মায়েদের সবার স্বভাব ঢোলে, সবাই ঢোলো, তোমরা ঢোলো তো? এই সব মাসি, এটা মাসি, ওটা মাসি, ওটা মাসি, সবাই ঢোলে। মামা ঢোলে? ও তাহলে এদের সবাই ঢোলে, আমরা ঢুলি না। দেখো কিরম কিরম খেয়ে মুখটা এরম করলো, ঝাড়া দিল নে, মুখটা আবার ওরম কর।
এ বাবা, যাত্রা এ বাবা,
হ্যাঁ, এটা ধীতি। কুয়াশা আসছে, কিন্তু আমাদের দুই জায়গায় এখন গল্প হচ্ছে। কুয়াশা আসছে, এই দিকটার আলোটা এইখানে।
আমি আছি,
আচ্ছা দাঁড়া,
তিনটে বাজছে।
দুই জায়গায় গল্প করতে দাও, দাঁড়াতে দিচ্ছে না। চলো, মুখই বেঁকাবার যাই কর। আমার জায়গা কোথায়? মেয়ের কাছে। বসো, হাতটা ধুয়ে আসি। কি না, তোমার শাড়িগুলো দেখেছি। কি ওই ওই শাড়ির মধ্যে একটা বেশ কিসের, এখন মাসিমণি খেতে দেয় ব্যস্ত, মিউট করে দিত।
তুমি আমার থেকে পটল একটু নাও, আমি খাই দিচ্ছি।
কেন, ও পটল ভালো খায়?
না, পটল ভাজা ও খায় না তো, পটল ও পটলের সবজিটাই ভালোবাসে না।
আমি ওই জন্য নিলাম না। অন করিনি, কেউ থাকতে বলেনি তাই থাকলাম না। টাটা। ও মাইমা, এর পরের দিন যেদিন যাবে সারাদিন থাকতে হবে। আসছি মাইমা।